হাই, আজ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। আজকের দিনের স্পেশালিটি হচ্ছে আজকে মাসিমা, চিনি, মিঠি, আমি, ভাই ও মা মিলে যাবো হচ্ছে মালিয়া পার্ক, যেটা আমাদের কাছাকাছি একটা পিকনিক স্পট। আর আমি স্নান সেরে নিয়েছি, সকালবেলা একটা ড্রেস পরে নিয়েছি যেটা পরে যাবো। আর চিনি এতক্ষণে বুঝতে পেরেছে ক্যামেরা অন ছিল, সো হাই বলতে এসেছি। যাই হোক, তারপর ভাবলাম আমরা জামা মিসম্যাচ করে পরি, এটা চিনির ড্রেস, ভাবছিলাম এটা পরবো এবং চিনি আমার সবুজ কালারের ড্রেসটা পরবে। আর এই হলুদটাও পরতে পারতাম, এটাও চিনির, কিন্তু আমার ড্রেসটা একটু লং হচ্ছিলো আর একটু টাইট হচ্ছিলো বলে মনে হলো যে না না পরাই ভালো। তো আমার শর্ট ড্রেসটাই আমি পরে নিয়েছি, মানে সবুজ যে গ্রাউন্ডটা পরেছি ওটা একটু শর্ট, আর চিনি ওর নীল ড্রেসটা পরে নিয়েছে। এবং দেন এটা আমরা রেডি হয়ে গেছি। আজকে দুপুরবেলার মেনু ছিল হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, আলু ভাতে ভাত এবং that's it. আর আমরা তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে গেছি। এখানে আমরা সবাই রেডি, টোটোওয়ালাকে ফোন করে দেওয়া হয়েছে। এখন প্রায় এগারোটা পঁয়তাল্লিশ বাজে আর টোটো ছেড়ে দিয়েছে। আমাদের ওখানে যেতে প্রায় বারোটা আটচল্লিশ মতন লেগেছিল। এবং মা, আমরা টোটোতে একদিকে তিন ভাই বোন আর একদিকে মা, মাসিমা এবং বুনি বসেছিল। সো এখানে মায়ের চিন্তা ছিল যে আমি নাকি ঠিকঠাক রাস্তা দেখিয়ে নিয়ে যেতে পারবো কি সন্দেহ। আর সব থেকে বড় কথা, টোটোওয়ালা প্রথমে টোটোতে চেপেই বলছে নাকি কাউকে একদিন বৃহস্পতিবার নিয়ে গেছিলো, সেদিন মালিয়া পার্ক বন্ধ ছিল। সো প্রথমে আমি গুগল ম্যাপস অন করে সেখানে এখন অন আছে কি অফ আছে ভালো করে দেখে নিলাম এবং গুগল ম্যাপ অন করেই আমি এসেছি, সো কোনো অসুবিধা হওয়ার কথাই না। তারপর আমরা এখানে শিব ঠাকুরের যেখানে মূর্তিটা রয়েছে ওইখানটা উঠে গেছিলাম এবং ভালো ফটো তুলেছি। এখানে চিনি, মিঠি, সম্রাট আছে, গ্রুপ ফটো তুলেছি। এখানে মা আর মাসিমা, খুবই কিউট লাগছে। আর এটা হচ্ছে আমরা যারা যারা গেছিলাম, মানে তখন ফুল ফ্যামিলি পিক, বাপি শুধু যেতে পারেনি আর ছোটো মেসোমশাই তো আসেনি আমাদের বাড়ি। আর এখানে আমি চিনি আর মিঠির ফটো নিয়েছি, কারণ এখানে প্রত্যেক বাড়ি যাই, অতএব ভাই আর আমার তেমন একটা ফটো এখানে নিইনি এই বসার জায়গাগুলোতে বসে। আর এটা হচ্ছে ওই শিব ঠাকুরের উঁচু জায়গাটা থেকে পুরো মালিয়া পার্কের ভিউ। এটাও একটা পার্ক, যারা মালিয়া গেছো তারা জেনো অবশ্যই। আর তোমরা আমাকে কমেন্ট করে বলো মালিয়া যাওয়ার কোনো প্রিয় স্মৃতি থাকলে। আমার তো প্রত্যেক বছর গেলেও বোর হই না, কারণ এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, কাছের মধ্যে অথচ অ্যাফোর্ডেবল বাট কিউট। আর এই ধরনের জিনিসগুলো দেখতে তো কারই না ভালো লাগে, খুবই ভালো লেগেছে। আমাদের মেমোরেবল ডে ছিল একটা বলতে গেলে। আর এখানে আমরা হাঁটছি রোদ ধরে, আশেপাশে গোলাপ ফুল গাছগুলো দারুণ দেখতে। অতএব এখানে বলা হয়েছে যে ফুল তুলবেন না, তবেই দেখতে ভালো লাগছে, না হলে এর অবস্থা হতো কি আর বলবো। এত বলা সত্ত্বেও কিন্তু ওখানে ফুল ছিঁড়ে ফেলা হয়, যেগুলো দেখে সত্যিই খুব খারাপ লাগে। আর এটা হচ্ছে মহিলা ও শিশু উদ্যান একটা, এখানে হচ্ছে সবাই ঢুকতে পারে। তারপর আমরা ঢোকার আগে খেয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম এবং কিনে নিয়েছিলাম একটা জলের বোতল। সব কিছু নিয়ে যাওয়া সত্ত্বেও আমরা ব্যাগটা টোটোতে রেখে এসেছিলাম, তাই আমাদের আবার জলের বোতল কিনতে হয়। আর এইটা হচ্ছে মহিলা ও শিশু উদ্যান, যেখানে ভাই চলে এসেছিল। কোনো ব্যাপার না, কারণ ভাই এখনও তেমন একটা বড় নয়। আর এখানে আমরা প্রচণ্ড মজা করেছি। এখানে স্লিপারে চেপেছে চিনি, দেন মিঠি আর দেন সম্রাট। খুব মজা করেছি, যেমন দেখতে পারো তোমরা। আগের দিনও পার্কে ঘুরেছি, এই দিনও পার্কে ঘুরেছি। আর মালিয়া পার্কে তো প্রত্যেকবার এলেও আমি তো বললাম বোর হই না, অতএব এই জায়গাটা খুবই ভালো এবং মেমোরেবল। তোমাদের একটা মালিয়া ছোটোখাটো ব্লগই দিয়ে দিই।
যেখানে এখানে চিনি আর আমি আর এপাশে মিঠিও আমরা দোলনায় চেপেছিলাম। আর এখানে ভিডিও ক্লিপটা নিয়েছে সম্রাট, আর পেছন দিকে মা আর মাসিমা বসে আছে। সম্রাটের ভিডিও ক্লিপ নিয়ে কি ছিঁড়ি আর যা কি বলবো, একবার জুম করছে, একবার জুম ইন জুম আউট এই। তারপর আমরা খুব এখানে দোলনা চাপছিলাম একটু, মা মাসিমা চেপেছিল, তার ভিডিও ক্লিপটা হয়তো নেওয়া হয়েছে, পরে পরে আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। ভিডিও ক্লিপটা আমি নিলে হয়তো ভালো হতো, কারণ ভাই তো দেখতেই পাচ্ছ আমাদের বেশি থেকে বেশি ঘাসের ক্লিপ নিয়ে ফেলেছে। যাই হোক, এখানে মিঠিকে সামনে সামনে চলার চেষ্টা করছিল আর কি ভাই। দেন এখানে মা চেপেছি এবং আমি চেপেছি দোলনাতে। আর আমি যখন দোলনাতে চেপেছি তখনই ক্লিপ নেওয়া হয়েছে, এবং আমি যখন অন্যদেরকে দোল দিচ্ছিলাম বা নিজে ক্লিপ নিচ্ছিলাম সেই ক্লিপগুলো আমি জানি না কীভাবে মুছে ফেললাম, তো আমার নেওয়া হয়নি। আর এখানে মাকে চিনি বলছে দেখো গো মাসি এদিকে, মা ব্যস্ত, মা দেখতে পায়নি ক্যামেরার দিকে। আর এখানে এই যে মিঠি, মিঠির সঙ্গে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কারণ একটা দোলনা এসে মিঠির গালে একটু লেগে গিয়েছিল, বাট ঠিক আছে, মিঠির কিছু হয়নি তেমন একটা, খুব বাঁচা বেঁচে গেছে। মিঠিকে আমি সরিয়ে নিয়েছিলাম তাই। আর এখানে আমরা চিনি ভিডিও ক্লিপটা এত বড় নিয়েছে আর কি বলবো। যাই হোক, ওখানে আমরা যে ফুল ফ্যামিলি খুব মজা করছিলাম, এই ব্লগ দেখে তোমরা এটুকু অবশ্যই বুঝতে পারবে। এরপর আমরা এখানে আমার বললাম না চ্যানেলটা যে কদিন চিনি এসেছে চ্যানেলটা চিনির হয়ে গেছে, কারণ সমস্ত ভিডিও ক্লিপ এখানে প্রায় চিনিই নিয়েছে। দেন আমরা এখানে আরেকটা পার্ক থেকে একটু বেরোচ্ছিলাম, এখানে পার্কটা ঢোকার ক্লিপটা এখানে রয়েছে। এটা হচ্ছে ফুল পার্কটা, যেটা এখানে একটা গাছ ছিল, সেই গাছটা এখন নেই, অনেক কিছুই পাল্টে গেছে, বদলে গেছে, অনেক রাইডও কমে গেছে এবং দু একটা রাইড বেড়েওছে, যেটা এই রাইডটা আর বছর ছিল না, যেটা এবছর করা হয়েছে। এবং দু তিনটে রাইড এখানে পাঁচ ছ বছর ধরে দেখছি ভেঙে পড়েই আছে, সব পড়েই আছে, এখানে সারানো হয়নি এখনো পর্যন্ত। বিশেষ করে ঢেকিগুলোর অবস্থা খুবই খারাপ। সরি ফর ব্যাকগ্রাউন্ডে গাড়ির হর্ন, জানি না ভিডিওতে আসছে কিনা ভয়েস ওভারে। আর এখানে মাও চেপেছে এবং এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম ফুচকা, ঝালমুড়ি এবং কুরকুরে সামথিং কিছু একটা। আর দেন আমরা বাড়ি ফেরার সময় এখানে চপ কিনে নিচ্ছি। আর এখানে মা মাসিমা চপ কিনতে নেমেছিল, এখানে আমি আর চিনি বসে আছি। আর এখানে সূর্যাস্তের দৃশ্যটাও আমি ক্যাপশন করেই নিলাম। এখানে চিনি ভিডিও করে নিচ্ছে, আর এখানে সম্রাট বসে আছে চপের দোকানের সামনে। দেন এখানে আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। দেন বাড়ি ফিরে পড়ে আমরা সেদিনকে রাত্রিবেলাটা কিরম করে কাটালাম সেটার ভিডিও ক্লিপ খুব একটা নেওয়া হয়নি, কারণ বাড়ি ফিরে খুবই ক্লান্ত ছিলাম এবং চিনিরা ব্যাগ গুছোচ্ছিল, কারণ পরের দিন ওরা চলে যাবে। সত্যি এটা আমাদের লাস্ট মজা করা খুব মেমোরেবল ডে ছিল। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।